বাবু সোনা, আমি সেদিন একটা মেয়ের গলা কিন্তু তোমার হেডফোনে।
ওটা ভুল কথা বলছো তুমি, ভুল কথা বলছো।
না না না, তুমি হেসে হেসে কথা বলছিলে।
হ্যাঁ ভুল। হাসতেই পারি, তোমার সঙ্গে কথা বললে আমি হাসবো না?
হ্যাঁ,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ বলো।
একটা জিনিস তোমার থেকে কি প্রমাণ হচ্ছে জানো?
না প্রমাণটা বলো।
তুমি যাতে মাতাল, তাহলে ঠিক আছে।
হুম, সেটা তো আমিও জানি, সেটা তো আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ
তুমি আমার ভেবেছো এই লাইটের আলোয় যে আমি একটা হাইলাইট করবো, এটা ছেড়ে দেবো সমস্ত জায়গা, যে দেখবে ও যে কি করতে যায় না করছে, সব প্রমাণটা তুমি নেওয়ার জন্যই এই করছো।
না, তুমি তবে সত্যি কথা বলো বাবু সোনা, তুমি ফোনে কথা বলো।
হ্যাঁ সত্যি কথা, বেশ পাগল। হ্যাঁ না, হ্যাঁ ফোনে কথা বলেছি আমি, কোনো প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলি, আমার অনেক প্যাসেঞ্জার আছে।
হ্যাঁ না, প্যাসেঞ্জার নয়। হ্যাঁ,
তা আমার যত ফোনের নাম্বার আছে সব ফোন একটা একটা করে কথা বল, কোন লেডিসের সঙ্গে কথা হয় তুই বলবি তখন।
লেডিস প্যাসেঞ্জার হতে পারে,
হ্যাঁ আছে তো, হুম অবশ্যই হবে, অবশ্যই
তাদের সাথে একটু কথাবার্তা হয় তো মাঝে মাঝে।
আর ট্রেনে নাকি তুমি মাথার কাপড় এরকম সরিয়ে দাও, এ করো, ইয়ার কি
হবে। না ওটা তুমি
না না,
করো।
কথা দিয়ে কথা নিলে হবে ভাইপো, ওটা তুমি কথা দিয়ে কথা নিলে।
হ্যাঁ সব ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, কিন্তু বাবু সোনা তুমি কথা বলো, তুমি কথা বলো,
হ্যাঁ বলো। না না এটা don't mind, don't mind, এটা মাইন্ড করবে না ভাই।
No, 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 no.
কিন্তু তুমি কথা বলো ফোনে, ফোনে।
না না কথা বলি তো, প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলি, প্যাসেঞ্জারের সঙ্গেই কথা বলি।
হ্যাঁ না, তোমার কোনো পার্সোনাল কিছু আছে?
বেশ পাগল নাকি তুমি?
হ্যাঁ, পার্সোনাল তোমার রিলেশন কোথাও না কোথাও।
বেশ কোনো রিলেশন নেই আমার, রিলেশন আমার প্যাসেঞ্জারদের সঙ্গে।
হ্যাঁ,
रुको जरा, सबर करो।
তুমি এটা হাইলাইট করে দাও, ছাড়ো যেখানে টিভি পেপারে, আনন্দবাজার, আজকাল, প্রতিদিন এই সময় যে কোনো পেপারে তুমি তুলে দাও, বুঝতে পারবে হাইলাইটটা যে সত্যি কি মিথ্যা, তখন তুমি তো প্রমাণটা পাবে।
কিন্তু তুমি কোনো ভদ্র মহিলার সাথে কথা বলো, এটা তুমি অবিশ্বাস করছো কেন আজকে?
না তুমি, আমি যদি ভদ্রমহিলার সঙ্গে কথা বলি তুমি তো বলছো তোমার রেকর্ডিংটা হচ্ছে, আমি তোমার, তুমি ধরো এখন আমার যে কি বলে যাদের এই তোমার আরে সাংবাদিক, তুমি সাংবাদিক, তুমি আমার নিয়ে একটু ইয়ে করছো, তা আমি বলছি তো বারবার যে না আমি কোনো ভদ্রমহিলার সঙ্গে জড়িত নই।
No, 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 no.
জড়িত আছো তুমি।
না না বেশ পাগল না, না না কেন লুকাবো, আমার লুকোবার কি আছে, আমার ঘরে বউ নেই পাগল।
আমি বলছি বাবু সোনা তুমি লুকাচ্ছ, আমি বলছি বাবু সোনা তুমি লুকাচ্ছ। বউ থাকলেও বউ থাকলে কি সব হয়ে গেল?
হ্যাঁ বউ রয়েছে আমার, বউ রয়েছে, আমি আমার একটা এক্সট্রা মেয়ে আমি নিয়ে তার সঙ্গে জড়িত এ করবো।
এখন।
না, তুমি কথা বলো, তুমি কই চোখ ছুঁয়ে বলো, তুমি চোখ ছুঁয়ে বলো দেখি।
হ্যাঁ, কেন চোখ শুনবো? পাগল নাকি তুমি? তোমার এই যে কথাটা বলছো কিন্তু ভুল বলছো ভাইপো।
না তাহলে তুমি না বাবু সোনা, বাবু সোনা, তুমি চোখ ছুঁয়ে বলো যে আমি কোনো মেয়ে ভদ্র মহিলার সাথে কথা বলিনি।
না গো, পাগল নাকি?
না তুমি বলো,
ব্যাস পাগল, চোখ ছুঁয়ে আরে কি রে খাবার কি আছে?
না না তুমি চোখ ছুঁয়ে বলো, না না তো
পাগল নাকি তুমি? আরে চোখ ছোঁয়ার কি আছে বলো?
না তুমি চোখ ছুঁয়ে বলো না।
পাগল নাকি তুমি?
তুমি যখন
ये सब क्या
আমার চোখ
সত্যিবাদী এত জ্যোতিষী,
देखना पड़ रहा है?
ছোঁয়ার কি আছে?
अच्छा है मैं अंधा हूँ।
তো চোখ ছুঁইলে বা তোমার কি আছে, কি ক্ষতি আছে?
না চোখ ছুঁয়ে কোনো না না, ও ভাইপো যা পারে।
না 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 আমি জানি বাবু সোনা, তুমি এখানে দাঁড়াও বাবু সোনা, তুমি পালাবে না।
না না বলো।